অনেকদিন পর আজকে আমরা দুজন আবার একসাথে। তোমাদের ভিডিও দেওয়ার ইচ্ছে আমাদের তো অনেক, কিন্তু সময়ের অভাবে আমরা দুজন এই ভিডিও করতে পারি না। আজ অনেক ম্যানেজ করে দুজনে সময় বার করতে পেরেছি।
যদিও আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না, কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে হঠাৎ দুজনে ঠিক করলাম যে new market গেলে কেমন হয়। আর ঠিক যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম new market.
আর তোমরা তো সবাই জানোই এই রাস্তাটায় সন্ধেবেলায় কীরকম জ্যাম হয়।
ফাইনালি আমরা চলে এলাম নিউ মার্কেটে। আর এসেই আমরা নিয়ে নিলাম বাটার মশালা সুইট কর্ন। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
আর আমরা যখনই একসঙ্গে new market যাই এইটা আমরা খেয়েই থাকি, কারণ এইটা না খেলে new market ইনকমপ্লিট মনে হয়।
এই স্টলটা তোমরা দেখতে পাবে ট্রেন্ডসের ঠিক উল্টো দিকে। দুটো সাইজের কাপ অ্যাভেলেবেল রয়েছে, চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা। এই কাপটা পঞ্চাশ টাকার।
কর্ন খেতে খেতে হঠাৎ চোখে পড়লো ডালের বড়া, যেটা এখানকার একটা ফেমাস আইটেম, আর সেটা খেতে খুবই লোভনীয়। তিনটে দশ টাকার নোটের বিনিময়ে দাদা আমাদের চোদ্দো পনেরোটা ডালের বড়া ঠোঙায় মুড়ে হাতে ধরিয়ে দিল। আর তাই খেতে খেতে আমরা এবার নেক্সট খাবার প্ল্যানটা করে ফেললাম। তানিয়া হন্যে হয়ে এবার পাপড়ি চাট খুঁজছে। আর বলতে বলতে এসে গেছি ওই দাদুর কাছে, যিনি অনেক দিন ধরে এখানে পাপড়ি চাট বানান। পঞ্চাশ টাকা থেকে পাপড়ি চাট শুরু হয় আর খেতে অসাধারণ লাগে। দই দিয়ে বানিয়ে দেয়, মিষ্টি একটা চাটনি দেয়, সঙ্গে চিলি ফ্লেক্স আর নানান রকমের আরও মশলা দেয়। তো খেতে এক কথায় দারুণ লাগে। এটা আমিও খেয়েছি আগে, বাট আজকে তানিয়ার জন্যই এদিকটা আসা। এটা ট্রাই করে দেখতে পারো, একদম সিম পার্ক মলের উল্টো দিকেই গলির মুখে ইনি বসেন।
দেখতে দেখতে হাতে পেয়ে গেলাম সেই লোভনীয় খাবারটা। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমরা বেরিয়েছিলাম শুধুমাত্র স্ট্রিট ফুড ট্রাই করব বলে।
পাপড়ি চাটের টেস্টটা সেই ছিল, সেই মানে সেই।
নিউ মার্কেটে যখনই আসি না কেন সবসময় যেন একটা উৎসবের মরশুম লেগে থাকে।
উৎসব বলতেই আলোর কথা মাথায় আসে, আর আলো বলতেই এই দোকানটা চোখে পড়বেই।
এবার আমরা ট্রাই করতে চলে গেলাম আমাদের সবার পছন্দের মোমো। আমরা নিয়েছিলাম একশো টাকায় ছ পিস চিকেন মোমো, যেটা খেতে ছিল ওই মোটামুটি।
এই দোকানটা তোমরা কারা কারা চেনো কমেন্ট সেকশানে প্লিজ জানাও, কারণ এই দোকানটায় যে বাটাটা পুরি পাওয়া যায় সেটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না। ষাট টাকায় দু পিস, কিন্তু খেতে দুর্দান্ত, আর সঙ্গে অফুরন্ত তরকারি। দুজনের পেটেই আর জায়গা না থাকার জন্য আমরা ঠিক করলাম এই পুরি খেয়েই আজকের মতো নিউ মার্কেটের খাওয়া আমরা এখানে শেষ করব।
খেতে খেতে রাত প্রায় নটা বাজলো, তাই সৌভিক বাইক স্টার্ট দিল বাড়ির জন্য। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কেউ যেও না, Nandan এর চায়ের চুমুকটা এখনো বাকি আছে। নতুন ও পুরনো প্রজন্মের বাঙালিদের কাছে Nandan হলো আবেগের আরেক নাম, আর আমরাও আছি এখন সেই Nandan এ। স্মৃতির কাপে চুমুক দিতে দিতে মনে পড়ে যাচ্ছিল কলেজের সেই আবেগপ্রবণ অতীত। চাটা শেষ করেই আমাদের হাতে চলে এলো আরেকটা লোভনীয় পার্সেল। কি আছে সেটা থাকবে ভিডিও শেষে।
আবেগকে এখানেই স্তব্ধ করে বাস্তবে ফেরার পালা, অর্থাৎ বাড়ি ফেরার পালা। দ্বিতীয় হুগলি সেতু অতিক্রম করেই চলে এলাম আবার সেই জায়গায় যেখান থেকে এই ভিডিওটা শুরু করেছিলাম, অর্থাৎ টোল ট্যাক্স।
আর এই হচ্ছে সেই Nandan থেকে কেনা চিজি চিকেন পাস্তা, দাম মাত্র নব্বই টাকা।
ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ।
লাইক, শেয়ার, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না।